আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, বর্তমান আমি অবস্থান করছি আর শ্যামবাজার লালকুঠির। তা লালকুঠিরে কেমন দাম বিক্রি হচ্ছে পেঁয়াজ এবং আলু সেটাও কিন্তু জানতে পারবেন। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু, পেঁয়াজ এবং আলু, তা কোনটার কত দাম যাচ্ছে সেটা আমরা জানবো বিক্রেতা কাকুর কাছ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে নতুন পেঁয়াজ বাজারে কিন্তু এই যে দেখুন এখন কিন্তু পুরাতন পেঁয়াজ আর নেই, আর এখন একটু দাম কিন্তু বাড়তির দিকে। এদিকে দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু এই যে নতুন পেঁয়াজ আছে। এখন কৃষক ভাইদের কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে।
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে পেঁয়াজ নিয়ে।
চুয়াডাঙ্গা পেঁয়াজ নিয়ে।
পেঁয়াজ নিয়ে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমারও 100 টাকা।
আলমডাঙ্গা পেঁয়াজ নিয়ে আসছেন। তা ওদিকে কেমন ফলন হয়েছে?
পেঁয়াজ ওই বিঘা ওই 60 মন।
60 মনের মতো হয়েছে। এখন কি আপনার এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
80 85।
80 থেকে 85 হাজার টাকা খরচ পড়ে গিয়েছে। সেক্ষেত্রে কি আপনাদের টাকা কি উঠতেছে?
না, বহুত টাকা লস।
অনেক টাকা লস যাচ্ছে। তা এখন মেন হচ্ছে সার ওষুধের দামটা একটু বেশি, সার ওষুধের দামটা একটু বেশি।
সার ওষুধ আছে।
ধন্যবাদ। আর কত হলে আপনাদের জন্য ভালো হতো?
পেঁয়াজ দুইয়ের ওপর হলেই ভালো হতো।
2000 টাকা উপরে মন হইলে আপনাদের জন্য একটু ভালো হতো না?
লাভ লসটা উঠতো আর কি।
জি জি, লসটা একটু উঠতো। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে পেঁয়াজ আছে, তা কোন কোন জায়গার পেঁয়াজ এবং আলুর দাম কেমন, আর আলুর দামটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমরা এখন বিক্রেতা কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কাকু, বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
আজকে বেচাকেনা খুবই মন্দা। আজকে মাসের মানে শেষ তারিখ বললে বলা যায়, যেহেতু প্রথম তারিখ তারপরেও শেষ তারিখ বলতেছি এই জন্য যে আজকে শনিবার, কোনো সরকারি বেতন পাবলিকের হাতে আসে নাই, কোনো পাবলিকের হাতে পয়সা নাই, এই জন্য কোনো পণ্য বেচাকেনা তেমন হচ্ছে না।
জি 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 জি
আশা করা যায় আগামীকাল রোববার 2 তারিখ ফেব্রুয়ারির 2 তারিখে ডিম, দুধ, পেঁয়াজ, রসুন, আলু, আদা প্রত্যেকটা পণ্য ব্যাপক বেচাকেনা হবে এই বলে আশা করতেছি মন ভরে।
জি জি জি। এখন মেন হচ্ছে কৃষকরা কি এখন মোটামুটি একটু পাচ্ছে টাকা? এই কয়েকদিনে, গত সপ্তাহে এই সপ্তাহে তো একটু
না, কৃষক অর্থাৎ অলরেডি দেশি কৃষক যারা, দেশি পেঁয়াজ উৎপাদন করছে তারা ব্যাপক লস হয়েছে, অর্থনৈতিকভাবে ব্যাপক লোকসান। এক বিঘা পেঁয়াজে 70 থেকে 80 হাজার টাকা খরচ হয়েছে, আর বিক্রি করছে মাত্র 30,000 35,000, এর বেশি বিক্রি করতে পারি নাই কোনো কৃষকই।
নতুন নতুন রসুন আসতে সময় কতদিন লাগতে পারে?
নতুন রসুন অলরেডি আমদানি হয়ে গেছে, 140 টাকাতে 130 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি জি জি।
শিগগিরই বাজারে 100 টাকার মধ্যে চলে আসবে।
আর আদা?
আর আলু, আদা, চায়না আদা নাই, শুধুমাত্র ভারতের কেরালা আদা, যেটা নর্মাল আদা এটা 62 বিক্রি হচ্ছে, আর যেটা হাই খুব ভালো কোয়ালিটি ওইটা বিক্রি হচ্ছে ওয়াশ আদা 70-72 টাকা।
জি জি জি।
আদার বাজারও কম, পেঁয়াজের বাজার কম, আলুর বাজার অস্বাভাবিক কম।
70-72।
এক বিঘি জমিতে যে আলুতে খরচ করেছে তার 3 ভাগের টাকা এক ভাগের টাকা উঠতেছে না, এবং অস্বাভাবিক কম, অস্বাভাবিক।
জি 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 জি। আলুর দামটা তো কমে গিয়েছে একবারে। এই কাঠিলালিসি এটা কোথাকার আলু?
এটা রংপুরের আলু আছে, দিনাজপুরের আলু আছে, এটা বিক্রি হচ্ছে 13 টাকা করে।
এই আলুটা কত করে যাচ্ছে? 13 টাকা কেজি, একবারে পানির দামে চলে এসেছে, পানির চেয়ে কম দাম।
হ্যাঁ, এটা 19, হ্যাঁ 19 টাকা 18 টাকা কেজি উৎপাদন খরচ হয়েছে, বুঝলেন?
জি জি। পানির,
পানি 1 লিটারের দাম হলে 30 টাকা, আর আলু 1 লিটারের দাম হচ্ছে 12 টাকা 11 টাকা, পানির চেয়ে কম।
জি জি, 12 টাকা 13 টাকা বিক্রি হচ্ছে। জি জি।
পেঁয়াজের দামও তাই, পেঁয়াজ 1 লিটার পানির দাম 30 টাকা, আর 1 কেজি পেঁয়াজের দাম হলে 35 টাকা, বুঝছেন?
35 টাকা। এই যে যে পেঁয়াজটা, এটা কোথা থেকে আসতেছে?
এটা আসছে খলিশাকুণ্ডু কুষ্টিয়া।
এই কুষ্টিয়ার পেঁয়াজ, এটা কত করে গেল আজকে?
জি, এটা 36 টাকা বিক্রি করলাম।
36 টাকা বিক্রি হয়েছে।
জি,
এর দাম তো একটু কম ছিল না?
এই এরমই ছিল, 1-2 টাকা কম বেশি ছিল।
জি জি, একটু হালকা একটু বেড়েছে সামান্য।
হ্যাঁ, আর ও সামান্য আবার কালকে আমদানি বেশি হলে আর কমে যাবে।
জি জি। তারপরে এই যে আমরা আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এটা আলমনগর, আলমনগর পেঁয়াজ।
আলমডাঙ্গার পেঁয়াজ।
জি,
আলমডাঙ্গার পেঁয়াজ এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি হচ্ছে 34 টাকা।
34 টাকা কেজি।
জি, KG KG.
34 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে আলমডাঙ্গার পেঁয়াজ। আর এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হলে পেঁয়াজ, এটা ওই চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা।
এটা কত করে যাচ্ছে?
এটা 36 টাকা 37 টাকা।
36 টাকা থেকে 37 টাকা। আর এই পেঁয়াজটা একই জায়গার পেঁয়াজ।
ওটা ওই একই জায়গার পেঁয়াজ, একই দাম।
আর রাজবাড়ির পেঁয়াজের বর্তমান বাজার কেমন যাচ্ছে?
আসলে রাজবাড়ির পেঁয়াজটা একটু সুপার কোয়ালিটি হয়, একটু সুন্দর হয়, যার জন্য এইসব পেঁয়াজের এক-2 টাকা বেশি বিক্রি হচ্ছে, 40-41 টাকা বিক্রি হচ্ছে।
রাজবাড়ির পেঁয়াজ একটু বেশি থাকে। আর রাজশাহীর পেঁয়াজ কি আসে?
না, রাজশাহী পেঁয়াজ এখন আসা শুরু হয় নাই, পাবনার পেঁয়াজ আসা শুরু হয়েছে, ওটার দামও 35-34 এমন বাজার।
পাবনার পেঁয়াজ? জি জি
আর হচ্ছে আপনার মূলত এইবার কৃষকের কৃষি পণ্য উৎপাদন করতে যেসব উপকরণ কিনতে হয়েছে, মনে করেন পেঁয়াজের বীজ কিনতে হয় অস্বাভাবিক দামে, আলুর বীজ কিনতে হয় অস্বাভাবিক দামে, যে পেঁয়াজ উৎপাদন করতে, আলু উৎপাদন করতে, ধান উৎপাদন করতে যে ডিজেল তেল ব্যবহার করা হয়, সেই ডিজেল তেলের দাম অস্বাভাবিক।
জি জি
আপনার ইয়ে আলু উৎপাদন করতে যে পানি খরচ হয়েছে তেল উৎপাদন, তেল খরচ হয়েছে, সেই তেলের দাম অস্বাভাবিক। আপনার ফুলকপি একটা 1 কেজি ওজনের ফুলকপি 5 টাকায় কেনা যাচ্ছে, আপনার বাঁধাকপি 1 কেজি ওজনের 4 টাকায় কেনা যাচ্ছে, সিম 12 টাকায় কেনা যাচ্ছে, মূলো 2 টাকা কেজি, গাজর 10 টাকা কেজি।
জি জি
আপনার যারা আমাদের বাংলাদেশের অরিজিনাল কৃষক, বাংলাদেশের পণ্য যেগুলো কৃষি পণ্য, প্রত্যেকটা পণ্যের দাম অস্বাভাবিকভাবে কমে গেছে।
জি জি
কৃষক 10 বছরের অর্থনৈতিকভাবে মার খেলো, 10 বছর কৃষক মাথা সোজা করে দাঁড়াতে পারবে না। এই কয়েকটা আইটেমের নাম বললাম, পেঁয়াজ, আলু, সিম, আপনার কফি, আপনার মূলো, গাজর, এই জাতীয় পণ্য অরিজিনাল আমার বাংলাদেশের উৎপাদন, কৃষি উৎপাদন করতে বহুত খরচ অস্বাভাবিক, কিন্তু বাজারে সেল না হয়, ব্যাপক লস।
জি। গতকালও তো
মানে কৃষকের এক কথা, এক এক বিঘা জমি 40,000, 50,000, 30,000 করে লস হয়েছে। ওই অস্বাভাবিক ফলন হওয়ার পরও লস হয়েছে।
জি জি
এবং এই কৃষক মনে করেন এক সময় রোদি পড়েছে, এক সময় বন্যায় ডুবেছে, এক সময় বর্ষায় জমি টমি ডুবে গেছে, তারপরে অনেক কষ্ট করে উৎপাদন করি বাজারে আসি, আসল মূল যেটা মূল্য, বাস্তব মূল্য, এটা কৃষকেরা পাচ্ছে না।
জি
তার জন্য কৃষকেরা এতটাই পিছিয়ে পড়ে গেল। এই যে 8-10টা আইটেমের পণ্য যারা আমদানি করতেছে, সেল দিচ্ছে, এরা 10 বছর পিছিয়ে পড়ে গেল। একদিক মন ভেঙে গেল, একদিক অর্থনৈতিকভাবে শেষ, অপরদিকে এই যে মানসিকতা, আগামী দিনে আবার উৎপাদন করবে পেঁয়াজ কি আলু কি কফি, এই মানসিকতা দিন দিন মানে মনের থেকে হারে ফেলতেছে।
গতকাল থেকেও তো আবার ডিজেল, পেট্রোল, অকটেলের দাম বেড়ে গিয়েছে।
এটা শুনেন, আমি আপনার মাধ্যমে
জি জি
জ্বালানি উপদেষ্টা মহোদয়কে সবিনয় অনুরোধ করব যে অন্য অকটেল পেট্রোলের দাম যাই বাড়াক, ডিজেলের তেলের দাম অন্তত 25 টাকা লিটার প্রতি যদি কমানো হয়, তাহলে বাংলাদেশে 185টা পণ্যের দাম 7 দিনের মধ্যে কমে যাবে। গাড়ি ভাড়া থেকে শুরু করি, প্যাসেঞ্জারের ভাড়া থেকে শুরু করি, যত বড় বড় পরিবহন সব এই ডিজেল তেল দিয়ে চালিত হয়।
জি জি
এবং আপনার 1 কেজি ধান উৎপাদন করতে আপনার ডিজেল তেল লাগে, 1 মণ গম উৎপাদন করতে ডিজেল তেল লাগে, 1 মণ ভুট্টা উৎপাদন করতে ডিজেল তেল লাগে, 1 কেজি পিস উৎপাদন করতে ডিজেল তেল লাগে, 1 কেজি আলু উৎপাদন করতে ডিজেল তেল লাগে।
জি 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 জি
আমি মাননীয় জ্বালানি উপদেষ্টাকে সবিনয় অনুরোধ করবো, আকুল আবেদন করব, আপনার এই জ্বালানি তেলের ডিজেল তেলের দামটা কমালে 185টা পণ্য যেগুলি দেশে উৎপাদন হয় এগুলির দাম অন্তত 185টা পণ্য, গাড়ি ভাড়াতে শুরু করে 185টা পণ্যের দাম 7 দিনের মধ্যে কমে আসবে।
জি
আর আরেকটা কথা আপনাকে বলি, যেসব পণ্য বহির্বিশ্বদের আমদানি করতে হয়, এলসি করে আমদানি করতে হয় ডলারের মাধ্যমে। এইগুলির দাম এতটাই অস্বাভাবিক বাড়ছে যে কৃষকের ক্রয় ক্ষমতার বাইরে, যারা ভোক্তা তাদের ক্রয় ক্ষমতার বাইরে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে সবিনয় অনুরোধ করব, যে কায়দায় যে কৌশলে হোক, আর যারা স্বৈরাচারী সরকার যে কোটি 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 ডলার এদেশের পাচার করে নিয়ে গেছে, আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে সবিনয় অনুরোধ করে বলবো যে আপনি এই ডলার ফেরত নিয়ে আসি, বাংলাদেশ ডলারের রেট কমালে সব পণ্যের দাম, বহির্বিশ্বের যত আমদানিকৃত পণ্য সব পণ্যের দাম কমে যাবে। আমি মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় বাণিজ্য উপদেষ্টা সবাইকে অনুরোধ করে বলবো যে কোটি কোটি টাকা জালিম সরকার, অত্যাচারিত সরকার, বেঈমান সরকার, এই জালিম সরকার যত টাকা এই দেশের যত ডলার লুট করে নিয়ে চলে গেছে, ফকির ভিক্ষুকের হাতে যে টাকা ছিল ওটাও জালিম সরকার, স্বৈরাচারী সরকার এই দেশটা নিয়ে চলে গেছে। এই জালিম সরকার এক চোখে দেখাইছে পদ্মা সেতু, এই জালিম সরকার আর এক চোখে দেখাইছে এই ট্রেন, মেট্রো ট্রেন, বাম চোখে দেখাইছে মেট্রো রেল, ডাইন চোখে দেখাইছে পদ্মা সেতু।
জি জি। মেট্রো রেল হওয়ার পরেও তো ঢাকাতে কোনো যানজট কমে নেই,
এইভাবে না, মোটেও না, আর কমবেও না। বলি আমি ন্যায় নিষ্ঠা কথা, এই অতীতের জালিম সরকার, অতীতের স্বৈরাচারী সরকার এই মেট্রো রেল বাম চোখে আর ডাইন চোখে পদ্মা সেতু, এই দুইটা দুই চোখে হাইলাইট করি গোটা জাতি একদম ভিখারি বানা পথে নামাতে যত কোটি কোটি ডলার এই দেশটা পাচার করে নিয়ে চলে গেছে। যারা সুন্দর সুন্দর পুরুষ তাদের বেশি বেশি করেছে। এই যে পুলিশের বেনজির আহমেদ, উনার দেশের 25% অর্থ উনাক দিতেছে এই জালিম হাসিনা, এবং আর 75% যে ছিল তার মধ্যে 25% দিয়েছে চিটাগাংয়ের এস আলম গ্রুপে 6টা ব্যাংক এই জালিম সরকার এস আলমের দেশে, যার জন্য আজ যে কোনো ব্যাংকে যায় আগে 5 লাখ 10 লাখ টাকা লোন নিয়ে আমরা ব্যবসা চালাইতাম। এই জালিম সরকার এই দেশটার টাকা ডলার সব বহির্বিশ্বে ইটালি, লন্ডন, জার্মান, জাপান সব জায়গায় নিয়ে যাওয়া সব ব্যয় করি। আমাদের দেশে ডলারের ক্রাইসিস, ব্যাংকে টাকা মানে ফকিরের হাতে, ফকিরের গাবলার মধ্যে, ফকিরের প্লেটে যে টাকা ছিল সেই টাকাও নিয়ে চলে গেছে দেশটা।
এখন তো ব্যাংকের থেকেও টাকা সেরকম দিতে চায় না। জি জি। শেষ।
শুধুমাত্র হাইলাইট করেছে আপনার এই পদ্মা সেতু 100 কি আর মেট্রো রেল 100 কি, আর গোটা জাতি একদম ভিখারি বানাতে চলে গেছে। আমরা ব্যবসা 35 বছর ধরে ব্যবসা করতেছি, 35 বছরের মধ্যে 31 বছর আমরা ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতাম, কিন্তু এই জালিম সরকারের 4 বছরে আপনার এই জালিম সরকার 21টা ব্যাংক আজ ই হয়ে গেছে, তারুণ্য সংকট। তারুণ্য সংকট মানে তারুণ্য সংকট মানে আমি লোন আনতে গেছি, আমার কয়েক লোন হবে না। কেন? কয়েক যারা টাকা জমা হয়েছে তারাই তো এসে বসে এসে সুপার উপরে চেক পাস করতে পারতেছ নি। এই হলে তারুণ্য সংকট।
জি জি
21টা ব্যাংক দেউলিয়া হয়ে যাবার মতো হয়ে গেছে। আমরা লোনও পাচ্ছি না, সুযোগ সুবিধা মতো ব্যবসা করতে পারতেছি না। তাই মাননীয় প্রধান উপদেষ্টা সবিনয় অনুরোধ করব, অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ করব, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে অনুরোধ করব যে যত শিগগির পারেন, যে আইনের ধারায় পারেন, বহির্বিশ্বতে হাজার হাজার কোটি ডলার এই দেশের লুণ্ঠন হয়ে গেছে, জালিম সরকার নিয়ে গেছে। এই জালিম সরকার যাতে এই ডলারগুলি ফেরত দেয়নি, ডলারের ক্রয় দাম কমলে বহির্বিশ্বতে যত পণ্য আমদানি হবে সব পণ্যের দাম আস্তে আস্তে কমে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, প্রতিদিনের বাজারের জি জি জি
আর আরো দুটি কথা বলি শোনেন, আর দুটি কথা। আমরা ৭১ সালে দেখেছি ৭৫-এর ৩০শে আগস্ট পর্যন্ত দুর্ভিক্ষ, একটা গ্রামে ১০০ বাড়ি আছে, দুই বাড়ির লোক চাউলের ভাত খাইছে, ৯৮টা বাড়ির লোক আপনার ই খাইছে, খেসারির আটা খেসারির ছাতু, কালার আটা কালার ছাতু, কোনো মতো জীবন বাঁচাইছে ৭১ থেকে ৭৫ পর্যন্ত।
জি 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 জি
এরপরে এই ১৬ বছর আর ২০০৮ থেকে ২০২৪ পর্যন্ত এই সরকার নীরব দুর্ভিক্ষ করে দিয়েছিল। নীরব দুর্ভিক্ষের অর্থ হচ্ছে আপনি আগে ছিল খাদ্য দুর্ভিক্ষ, আর এই ১৬ বছর নীরব দুর্ভিক্ষ। নীরব দুর্ভিক্ষের অর্থ হচ্ছে যে আপনি কোনো সরকারের বিরুদ্ধে কথা বললেই হয় পায়ে গুলি, নাহলে জেলখানায়, নাহলে হেলিকপ্টারে লিজা ভারতের সেই হিমালয় পর্বতে রেখে আসছে।
জি জি
ইনি নাম নীরব দুর্ভিক্ষ। কোনো বাক শক্তি নাই, কোনো লোক কথা বলতে পারেনি, আমার বক্তব্য আমি বলবো বলতে পারিনি, মানে ইর নাম হলেই নীরব দুর্ভিক্ষ। ১৬টা বছর নীরব দুর্ভিক্ষই অনেক লোকের মা মারা গেছে, জানাজা করতে পারি নাই, অনেক লোকের বাপ মারা গেছে, দাফন করতে পারি নাই।
জি জি
সরকারি আইন স্পষ্ট ভাষায় আছে, কোনো কয়দিন যদি মা বাবা মারা যায় সেখানে ৪ জন পুলিশ একটা গাড়ি দিয়ে দাফনের ব্যবস্থা করা। এই জালিম সরকার সাইদি সাহেবের জানাজা করতেও দিয়ে নাই, শত শত মানুষিক গুলি করে আহত করেছিল। আমরা এটা আন্তরিকভাবে দুঃখিত।
জি জি
হ্যাঁ, এই অতীতে জালিম সরকারের বিচার যাতে বাংলার মাটিতে হয়, এটা আপনার মাধ্যমে আমরা আশা করতেছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।